সকলেই দেখেছেন কিছুদিন আগে জামাত ইসলামের সমাবেশে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনি বলেছিলেন আমরা যদি জনগণের ভোটের মাধ্যমে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা যদি ক্ষমতায় যাই আমরা শাসক হতে চাই না আমরা সেবক হতে চাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আমরা জনগণের সেবক হতে চাই তিনি আরো বলেছেন আমরা যদি ক্ষমতায় যেতে পারি আমরা সরকারের আমরা কোন গাড়ি কোন বাড়ি কোন যানবাহন আমরা ব্যবহার করব না আমরা নিজস্ব গাড়ি নিজস্ব বাড়ি এবং যানবাহন আমরা নিজস্ব নিজের যেগুলো এগুলো ব্যবহার করব এই বাংলার এমন কোন নেতা আছেন তাদের জবান থেকে এমন কথা বলতে পারবেন পারবেন না কারণ আপনাদের তো লক্ষ্যই হলো সেখানে গিয়ে আপনি গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স ভোগবিলাস করবেন আপনাদের জবান থেকে এমন কথা বের হবে না আপনারা বলতেও পারবেন না কারণ আপনাদের রাজনীতিটাই হলো প্যাট পূজা করা আপনাদের রাজনীতিটাই হলো বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স আর টাকা পয়সা হাতিয়ে নেওয়া এই জন্য আপনারা এ ধরনের কথা বলতে পারবেন না আমার ভাইয়ের আসু আমরা যে কথাটি বললাম রাব্বুল আলামিন মানুষদেরকে সত্যের সাক্ষী হিসাবে সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহরুল আলমীর সামনে নির্বাচনে আমাদের প্রত্যেককে সত্য সাক্ষী দেওয়ার অভিজ্ঞ দান করেন কমা ইল্লাল বালাক আসসালাম আলী